বেশ অনেক দিন হলো বড় ভিডিও আসেনি, তাই আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য স্পেশাল একটা রেসিপি। তোমরা এর আগে আমার মুগ ডালের রেসিপিটাকে অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য তোমাদের কাছে নিয়ে চলে এলাম নারকোল দিয়ে ডাল। তো এই নারকোল মুগ ডালের রেসিপিটা একদম ইউনিক, তোমরা ট্রাই করতেই পারো, ভীষণ ভালো হয়। তারপর এই প্রথমেই দেখো কড়াইয়ে নিয়ে নিয়েছি বেশ খানিকটা মুগ ডাল, এটাকে একটু রোস্ট করে নেব। ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি খুব ভালো লাগবে। এইটা একটু লালচে হয়ে গেল। এইটা লালচে হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো আমরা জল। তবে হ্যাঁ, খুব বেশিক্ষণ ভাজবে না, না হলে এটা মানে সেদ্ধ হতে সময় লাগবে। তো একটু লালচে হতে হতে জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। ব্যাস, তারপরে একটু নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। জানো তো, আমার বাবা বলে নাকি প্রেশার কুকারে ডাল সেদ্ধর থেকে এভাবে কড়াই বা হাঁড়িতে ডাল সেদ্ধ করলে এর নাকি টেস্ট ভালো হয়। সেটা কি সত্যি? তোমরা আমাকে একটু কমেন্টে জানাও তো। তারপরে দেখো এইভাবে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ডালটা। ওই ডাল নামিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো কিছুটা গোটা জিরে ফোড়ন, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো আদা ও জিরে আর লঙ্কার একটা পেস্ট। এই পেস্টটা আমি সবসময় রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দিই, তাই ঝটপট কোনো রান্না করার হলে সেটা দিতে সুবিধা হয়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। দেখো অনেকেরই লাগতে পারে যে ডালে আবার চিনি কেউ দেয় নাকি, কিন্তু চিনিটা একবার দিয়ে রাখবে। আমিও কিন্তু নুন ঝাল খেতে পছন্দ করি, চিনিটা খুব একটা প্রেফার করি না, বাট ডালে একবার দিয়ে দেখবে ভীষণ ভালো লাগবে। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম নারকেল কুড়োনো। তো তোমরা চাইলে যে বাড়িতে নারকেল কুড়িয়ে দিতে পারো, বা আমার মতো এরকম যে কোরানো শুকনো নারকেল গুঁড়োটা পাওয়া যায় সেটাও দিতে পারো। তবে বাড়িতে যেটা যদি কুড়িয়ে নাও তার টেস্টটা একটু বেশি ভালো হয়। তারপরে সামান্য ডাল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, গ্রেভি করে নেব। তো মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে আমরা ডালটাকে অ্যাড করে দেব। ডালটাতে খুব বেশি জল দেবে না, এইভাবে গাঢ় গাঢ়ই থাকবে, খেতে ভালো লাগে। তোমরা এর সাথে একটু আলু পোস্ত আর একটু লেবু চিপে নিলে ব্যাস হয়ে গেল, দারুণ লাগবে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখো। তারপরে দেখো এটা ফুটে উঠেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর তোমরা চাইলে ঘিও অ্যাড করতে পারো। একটু নেড়ে চেড়ে নেবো ভালোভাবে। ব্যাস, দেখতে পাচ্ছ ডালটার কালারটা কি সুন্দর হয়েছে, আর খেতেও খুব ভালো হয়। এই নারকেল ডালটা সত্যি অসাধারণ লাগে। তো উপর থেকে আর একটু